বুদ্ধিজীবী হত্যা নিয়ে বিশেষ একটি দলের বিশেষ বিশেষ নেতৃবৃন্দ নতুন করে ইতিহাস রচনা করতেছে। আমার একটা জিনিস মাঝে মাঝে খুব অবাক লাগে, ভাই তোর কাছ থেকে এগুলো কে শুনতে চায়? বলার দরকার আছে? দুনিয়ার এই বড় বড় মিথ্যা কথাগুলো বলা কি দরকার? বলার তো দরকার নাই, কারণ তগরে তো কেউ বলতেছে না তোরা কি করছস না করছস। তো তোদের একবারে উল্টা অন্য প্রমাণ, অন্য যুক্তি, কাজ অন্য লোক করছে, কাজ ইন্ডিয়া করছে, ভারত করছে, অমুক করছে, সমুক করছে, এগুলো একবারে বলার দরকারটা কি? নাকি এটা না বললে নিজের আসল তথ্য মানুষ জেনে যাবে, এই জন্য ঢিল আর এক গাছে ছুঁড়ে মারো, হ্যাঁ, যে না ওদিকে বড়ই বেশি নাকি? যাই হোক, বুদ্ধিজীবী হত্যা এই বিষয়টা যখনই আসবে তখন একজনের নাম, একটি নাম অবশ্যই আসবে, সেটা হচ্ছে রাও ফরমান আলী। এখন আমার কথা হচ্ছে রাও ফরমান আলী কে ছিলেন? মেজর জেনারেল রাও ফরমান আলী কে ছিলেন? তিনি নিশ্চয়ই ইন্ডিয়ান মেজর ছিলেন না, পাকিস্তানি মেজর ছিলেন, তাই না? উনিশশো একাত্তর সালে ষোলোই ডিসেম্বর তখনকার গভর্নর হাউস, বর্তমানে বঙ্গভবন যেটা বলি, আমাদের প্রেসিডেন্ট যেখানে বসবাস করে, সেখানে ধ্বংসস্তূপ থেকে একটি ডায়েরি উদ্ধার করা হয়। ডায়েরিটির মূল যার স্বহস্তে লেখা ছিল তার নাম হচ্ছে মেজর জেনারেল রাও ফরমান আলী। তিনি শুধু মেজর জেনারেল ছিলেন না, তার আরও একটা পরিচয় হচ্ছে তখনকার সময় তখনকার গভর্নরের উপদেষ্টাও ছিলেন। এই রাও ফরমান আলীর ডায়েরিতে স্বহস্তে লেখা ছিল বুদ্ধিজীবী হত্যার লিস্ট, হট লিস্ট, এবং লিস্টে কাকে কাকে হত্যা করবে তার নাম এবং তাদের ঠিকানা, ঠিক আছে? এবং প্রায় দুই হাজার পাঁচশো মানুষের মতো নাম পাওয়া গেছে। ভাগ্যিস আমাদের কপাল ভালো যে চোদ্দো তারিখ থেকে এই অপারেশন শুরু করছে, ষোলোই ডিসেম্বরে আমরা জয় লাভ করছি। এই দুই দিনে প্রায় প্রায় বারো বারোশো কাছাকাছি বুদ্ধিজীবী হত্যা করেছে, যাদের মধ্যে একাধিক ছিল হচ্ছে, অধিক ছিল হচ্ছে গিয়া শিক্ষাবিদ। এই যে গল্পগুলো বললাম, এই যে কথাগুলো বললাম, এটা আমার এই কথাগুলোর ভিত্তি আছে কিনা আমরা আজকে একটু কষ্ট করে আপনারা ধৈর্য সহকারে সেই ভিত্তিগুলো দেখুন। এবং এটা যে এই যে বুদ্ধিজীবীদের হত্যার যে চক্রান্ত এবং নীল নকশা, মূল হোতা যে রাও ফরমান আলী, এবং এটা যে তখনকার সময়ে গোয়েন্দা সংস্থা দিয়ে এই বুদ্ধিজীবীদের উপরে যে নজরদারি করতেছিল, সেই নজরদারির আরেকটা প্রমাণ হচ্ছে তৎকালীন সময়কার প্রেসিডেন্ট তথ্য সচিব আলতাফ গহর এই লিস্ট দেখেন, ফরমান আলীর ডায়েরিতে এরকম একটা লিস্ট দেখেন, এবং সেই লিস্টে সেই আলতাফ গহরের এক ফ্রেন্ডের নাম দেখেন, তার নাম সানাউল হক। তিনি বাংলাদেশের বিশিষ্ট শিক্ষাবিদ, লেখক, অনুবাদক। পরবর্তীতে সেই প্রেস সচিবের অনুরোধে রাও ফরমান আলী সেই লিস্ট থেকে তার নাম কেটে দেয় এবং তিনি বেঁচে যান। এই কথাটি পরবর্তীতে মুক্তিযোদ্ধার পরবর্তীকালে এসে আলতাফ গহর নিজে পাবলিশ করেছেন, কলাম লিখেছেন। তিনি এই বুদ্ধিজীবী হত্যার ব্যাপারে খুব স্পষ্টভাবে লেখালেখি করেছেন এবং এটাকে এটা ঘৃণা প্রকাশ করেছেন, যে কারণে এই লোককে জেল পর্যন্ত খাটতে হয়েছে। অবশেষে তিনি পাকিস্তান থাকতে পারেনি, পাকিস্তান থেকে তাকে ইংল্যান্ড চলে যাইতে হয়েছে। যে নামটি বললাম, যাদের সন্দেহ আছে তার ব্যাপারে পড়াশোনা করলে জানতে পারবেন। আর একটা কথা বলি, সেই আলতাফ গহর কিন্তু আবার ভারতীয় মনে করেন না, তিনি পাকিস্তানি ছিলেন, পাকিস্তানের নাগরিক ছিলেন, ঠিক আছে। আরও এবং এই বুদ্ধিজীবী হত্যার ক্ষেত্রে ফরেন একটা এজেন্ট গোয়েন্দারা যে বাংলাদেশের বুদ্ধিজীবীদের উপরে বাংলাদেশের বুদ্ধিজীবীদের উপরে নজরদারি করছে করতেছিল চোদ্দই ডিসেম্বরের অনেক আগ থেকে, তার আরেকটি প্রমাণ হচ্ছে রাও ফরমান আলীর ডায়েরি থেকে যেটা পাওয়া গেছে, সেটা হচ্ছে দুইজন মার্কিনী নাগরিকের নাম। একজনের নাম হচ্ছে হেইট, আর একজনের নাম হচ্ছে ডুসপিট। পরবর্তীতে জানা গেছে তারা দুজন ছিলেন মার্কিনী গোয়েন্দা, এএসআই এর সদস্য। আরও লাগবে। আলবদর বাহিনীর নির্বাহী আশরাফুজ্জামান খানের নাখালপাড়া বাড়ি থেকে তার বাড়ি থেকে একটি ডায়েরি উদ্ধার করা হয়েছিল। সেই ডায়েরিতে প্রায় বিশ জনের উপরে এরকম লিস্ট ছিল লিস্ট ছিল এবং বিশ্ববিদ্যালয়ের কোয়ার্টারের নাম্বার পর্যন্ত ছিল। এখন সব কিছু মিলিয়ে দেখেন, তার ডায়েরির সেই লিস্ট এবং পরবর্তীতে যাদেরকে হত্যা করা হয়েছে তাদের নাম সেই ডায়েরিতে ছিল। যত দ্রুত যাকে যাকে যত দ্রুত শনাক্ত করা গেছে তাকে তাকেই তুলে নিয়ে আসা হয়েছে। আর মনে আছে তো, টক টক টক, কে স্যার একটু বাইরে আসবেন, আপনার সাথে কথা আছে। সেই যে কথা বলতেই মানুষগুলোকে নামিয়ে নিয়ে গেল বাংলাদেশের মেধাদের মেধাবীদের একটা অংশ বিশাল বাংলা, সেই যে নামিয়ে নিয়ে গেল আর তাদেরকে ফেরত পাওয়া যায় না। অনেককেই, অনেকের হাত পাও বাঁধা লাশ পাওয়া গেছে। আমার সেই বিশেষ দলের লোকদের কাছে আকুল আবেদন, ভাই আপনাদের উপরে দায় আসবে না, কিন্তু ইতিহাসটাকে উল্টে অন্যদিকে ফেলে দেওয়ার চেষ্টা করেন না। যখন ইতিহাসটাকে উল্টে অন্যদিকে ফেলে দেওয়ার চেষ্টা করবেন, তখন এই ইতিহাসটাকে সঠিকভাবে স্থাপন করার লোক কিছু না কিছু দাঁড়ায় যাবে। তখন এই ঘটনার সাথে যারা যে কুলাঙ্গাররা ছিল তারা নাম ইতিহাস কিন্তু ঠিকই বের হয়ে যাবে। সর্বশেষ আমাদের মহান মুক্তিযোদ্ধার জন্য, মহান দেশের জন্য যে মেধাবী বুদ্ধিজীবীরা অকালে প্রাণ দিয়েছেন এবং ঘাতকের হাতে নিজের জীবন দিয়েছেন, তাদের প্রতি বিনম্র শ্রদ্ধা, বিনম্র শ্রদ্ধা। আজীবন যতদিন রবে বাংলাদেশ, ততদিন থাকবে আপনাদের নাম।